أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, কফ আলিফ জবর ক, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, ওয়া ইজ ক্বালা, ওয়া ইজ ক্বালা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সিন খারা জবর সা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মুসা। ওয়া ইয ক্বালা মুসা, ওয়া ইয ক্বালা মুসা, লাম জের লি, কফ ওয়াও জবর কও, লি কও, মিম জের মি, লি কওমি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লি কওমিহি, লি কওমিহি, ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, কফ ওয়াও জবর কও, ইয়া কও, মিম জাল জের মিজ, ইয়া কওমিজ, ইয়া কওমিজ, কাফ পেশ কু, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ইয়া কওমিজ কুরু, ইয়া কওমিজ কুরু, নুন আইন জের নি'a, মিম জবর মা, নি'মা, তা লাম জবর তাল, নি'মাতাল, লাম খারা জবর ল, হা জের হি, নি'মাতাল্লাহি, নি'মাতাল্লাহি, ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি, ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, আলাইকুম, হামজা জাল জের is, gym জবর জা, আইন জবর আ, ইজ জা আ, লাম জবর লা, ইজ জাআলা, ইজ জাআলা।
আবার ইজ জাআলা ফায়াজের ফি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কাফ মিম পেশ কুম, ফিকুম, ফিকুম। ইজ জাআলা ফিকুম, ইজ জাআলা ফিকুম আলাইকুম, ইজ জাআলা ফিকুম। হামজা নুন জবর আম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে বা জের বি, আম বি, ইয়া আলিফ জবর ইয়া, মাদ্দে আসর বামে গুল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জবর আ, আম্বিয়া আম্বিয়া। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন জবর আ, ওয়া জা আ, লাম জবর লা, ওয়া জা আলা, কাফ মিম পেশ কুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে ওয়াজআলাকুম, ওয়াজআলাকুম, মিম পেশ মু, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় মুলু। কাফ আলিফ দুই জবর কা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। ওয়াজআলাকুম মুলুকা, ওয়াজআলাকুম মুলুকা ফীকুম আনবিয়া ওয়াজআলাকুম মুলুকা। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয় ওয়া আ, তা খারা জবর তা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয় ওয়া আতা, ওয়া আতা। কাফ মিম পেশ কুম, মিম সাকিন মিম থাকার কারণে ওয়া আতাকুম, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় ওয়া মা ওয়া আতাকুম মা। লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়। লাম ইউ তাজের তি, লাম ইউ তি, লাম ইউ তি, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল মিম দুই জবর দাম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে আহাদাম, আহাদাম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, আহাদাম মিনাল, আহাদাম মিনাল। আইন খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ, মাদ্দে আরজি তারে কয়। আলামিন, আহাদাম মিনাল আলামিন। আবার আহাদাম মিনাল আলামিন। সবাই খেয়াল করে ধরবেন এবং আমার সঙ্গে পড়বেন, তাহলে আপনাদের পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আমার সঙ্গে পড়লে আপনার আপনার খুব দ্রুত আরবি শিখতে পারবেন ইনশাআল্লাহ। ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, কফ ওয়াও জবর কও, ইয়া কও, মিম দাল জের মিদে, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, ইয়া কওমিদে, ইয়া কওমিদে, খ পেশ খু, লাম লাম পেশ লুল, ইয়া কওমিদ খুলুল, ইয়া কওমিদ খুলুল। হামজা র জবর আর, ضاد লাম জবর দল, আর দল, আর দল, মিম পেশ মু, কফ দাল জবর কদ, মুকদ, দাল জবর দা, মুকদ্দা।
সিন জবর সা, মুকদ্দাসা, মুকদ্দাসা, তালাম জবর তাল, মুকদ্দাসাতাল, মুকদ্দাসাতাল, লাম জবর লা, তা ইয়া জের তি, সেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, লাতি, লাতি। কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা লাম জবর বাল, কাতা বাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়, হা পেশ হু, কাতাবাল্লাহু, কাতা।